কেমন আছেন আপনি ম্যাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমরা কেমন আছো ম্যাম আমাদের আজকে কিসের গল্প শোনাবেন আজকে আমি তোমাদের একটি সিংহ ও একটি ছোট্ট টুনটুনি পাখি গল্প শোনাব যে গল্পটি থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে তো বাচ্চারা তোমরা সবাই বসে পড়ো তো তোমরা সবাই বসে পড়েছ আচ্ছা চলো গল্প শুরু করা যাক একটি জঙ্গলে একটি খুবই সুন্দর টুনটুনি পাখি বাস করত। টুনটুনি পাখিটি ছিল খুবই বুদ্ধিমতির চতুর ও প্রাণবন্ত সেই জঙ্গলে ঘুরে বেড়িয়ে তার তার ফল গাছ থেকে ফলমূল সংগ্রহ করত এবং তা খেয়ে নিজের জীবন ধারণ করত টিক ছিল খুবই চতুর সেই একই বনে একটি সিংহ বাস করত সিংহটি ছিল সেই বনের মহারাজা সিংহটি বনের প্রত্যেক প্রাণীদের খুবই ভয় দেখিয়ে রাখত এবং তার খুবই অহংকার ছিল এবং বনের সব প্রাণীরা তাকে ভয় পেত এই বনে প্রত্যেক পানির উপর খুব অত্যাচার করত তাই বনের পায়রা সিংহের কাছে বয়ে আসতে হত। তুলতুনি পাখির বাসার সিংহের বাসার কাছে ছিল। একদিন সিংহটি ভয়ঙ্করভাবে গর্জন ওঠে বনের সকল প্রাণী। এই বনের প্রত্যেকটি প্রাণী আমার অধীন। আমি রাজা আমার ইচ্ছা অনুযায়ী সবাইকে চলতে হবে। টুনির সিংহের এই কথায় বিব্রত হয়ে সে ভাবলো এমন বড় কথা বলার এই সিংহের কোনো অধিকার নেই সে নিজেকে কি ভাবে কি নিয়ে সে এত অহংকার করে যে সবসময় সে ভনের পানি দেয় এভাবে বয় দেখিয়ে হুকুম করতে থাকে একদিন টুনটুনি পাখিটি সিংহের সামনে এসে বলল তুমি এই বনের রাজা হলেও আমি তোমাকে একটি কাজের জন্য চ্যালেঞ্জ করতে চাই সিংহ অবাক হয়ে জিজ্ঞেস করল তুমি বলল আমি যদি তোমার থেকে বেশি চালাক হতে পারি তাহলে প্রমাণ হবে আগারের চেয়ে বুদ্ধি গুরুত্বপূর্ণ বেশি সিংহ এসে বলল তুমি আমার থেকে বেশি চালাক এটা কখনোই সম্ভব নয় তখন টুনটুনি বলল তাহলে আমরা একটা প্রতিযোগিতা করব যদি আমি জিতে যাই তাহলে তোমাকে আমার বনের সবচেয়ে বুদ্ধিমান হিসেবে স্বীকার করতে হবে সিংহটি রাজি হয়ে গেল টুনি সিংহকে বলল আমি এমন এক জায়গায় লুকাবো যেখানে তুমি আমাকে খুঁজে পাবে না যদি তুমি আমাকে খুঁজে না পাও তাহলে আমি জিতে যাব ঠিক আছে আমি তোমাকে খুঁজে বের করব উড়ে গিয়ে বনে ভিতরে ঢুকে লুকিয়ে পড়ল টনি লুকানোর পরে সিংহ বের হলো টনিকে খোঁজার জন্য সিংহটি টনিকে বনের ভিতরে খুঁজতে থাকলো খুঁজতে খুঁজতে বাল্যকে জিজ্ঞেস করলো তুমি কি টুনটুনি পাখিকে দেখেছো না মহারাজ আমি তো টুনিকে কোথাও দেখিনি এই তোতা তুমি কি টুনিকে কোথাও দেখেছো না মহারাজ আমি তো টুনিকে দেখিনি কোথাও তখন সিংহটি টুনিকে বনের ভিতরে খুঁজতে থাকলো সিংহটি অনেক খুঁজে টুনিকে পেল না সেই হঠাৎ করে গর্জন করে বলতে থাকে আমি এই বনের রাজা আমি তোমাকে অবশ্যই খুঁজে বের করব ছোট্ট টুনটুনি পাখি সিংহটি অনেক খুঁজে খুঁজে করেও টুনটুনিকে খুঁজে পেল না সে অনেক চেষ্টা করেও ব্যর্থ হলো তারপর সে ক্লান্ত হয়ে জঙ্গলে এক গাছে হেলিয়ে বসে পড়ল টুনটুনি দূর থেকে দেখছিল এবং সে সিংহের কাছে উড়ে এসে সিংহকে বলল দেখলেন রাজামশাই আমি জিতে গেছি আপনি বড় হলো আমার থেকে বুদ্ধিতে অনেক পিছিয়ে আপনি টুনটুনি পাখি এই কথা শুনে সিংহ অনেক লজ্জিত হলো সেই দিন থেকে সিংহ অনেক অহংকারী ছেড়ে খুব বিনয় হয়ে গেল সে বিনা কারণে আর জঙ্গলের কোনো প্রাণীকে বিরক্ত করতো না জঙ্গলের প্রাণীরাও তাকে আর ভয় পেত না আর টুনটুনির এই সাহসিকতার জন্য সবাই টুনটুনির অনেক প্রশংসা করতে থাকলো বনের রাজা হিসেবে সিংহই ঠিক থাকলো এবং সে আর কাউকে আগের মতো ভয় দেখাত সবার সাথে খুব আনন্দের সাথে সে লাগলো এইভাবে দিয়ে অনেক সময় কাজ হাসিল করে নেওয়া যায় এবং বুদ্ধির জন্য বুদ্ধির কার্যকারী শক্তির থেকে সবসময় বেশি থাকে তো ছোট্ট বন্ধুরা আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেলাইকনটিকে বাজিয়ে দিও তাহলে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আজকের মতো এখানেই শেষ আল্লাহ হাফেজ